হরিণঘাটা ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে প্রতিষ্ঠা দিবস উদযাপন, যেখানে উপস্থিত ছিলেন নদিয়া সাংগঠনিক জেলার সভাপতি দেবাশিস গাঙ্গুলি ও পঞ্চায়েত সমিতির সভাপতি কামাল উদ্দিন মণ্ডল। তারা এই দিনটি উপলক্ষে তার সারমর্ম ব্যাখ্যা করলেন এবং কেন তাদের কাছে এত গুরুত্বপূর্ণ এই দিনটা সেটি ব্যাখ্যা করলেন।
আমাদের মধ্যে রয়েছে
আমরা হরিণঘাটা ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে 28তম তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস আমরা উদযাপন করতে চলেছি।
আমাদের বিরোধী অঞ্চল সভাপতি, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ,
দিনটা আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, শুধু তৃণমূল কংগ্রেস যারা করে তাদের কাছে নয়, সার্বিক বাংলার 10.5 কোটি মানুষ বাঙালির কাছে।
কৃষি কর্মাধ্যক্ষ আমাদের আতিয়ার রহমান সাহেবকে বলবো মঞ্চে আসার জন্য।
তার কারণ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেস ত্যাগ করে যদি এই 1998 সালের 1 জানুয়ারি তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠিত না করতো, আজকে বাংলা 34 বছরের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির অপশাসন থেকে মুক্তি লাভ করতে পারতো না।
আমাদের মধ্যে রয়েছে আমাদের পানি সম্পদের কর্মাধ্যক্ষা মাসুরা খাতুন, তাকে মঞ্চে আসার জন্য আমি অনুরোধ করব।
আর মমতা বন্দ্যোপাধ্যায় যদি এই দল গঠন না করতো, আজকে বাংলার নতুন মুক্তি সূর্য মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা পেতাম না।
আমাদের মধ্যে রয়েছে আমাদের হরিণঘাটা পঞ্চায়েত সমিতির ভূমি কর্মাধ্যক্ষ নীলরতন দেবনাথ, তাকে মঞ্চে আসার জন্য আমি অনুরোধ করব।
আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে পাওয়াতেই আমরা একটার পর একটা জনমুখী মনমোহিনী প্রকল্প, আপনারা জানেন, নাম করলে শেষ হবে না, প্রত্যেকটা প্রকল্পের সুবিধা বাংলার মানুষ পাচ্ছে।
আমাদের মধ্যে
সর্বধর্ম বর্ণ জাতি নির্বিশেষে আমরা আজকে ভ্রাতৃত্বের বন্ধনে মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ আমাদের প্রত্যেকের মাথার উপর বর্ষিত হচ্ছে।
হরিণঘাটা আইএনটিইউসি
আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী হিসেবে পেয়ে আমরা সার্বিক শুধু তৃণমূল কংগ্রেস নয়, সার্বিক 10.5 কোটি বাঙালি, আমরা বাংলার মানুষ গর্বিত।
সভাপতি লড়াকু নেতা কাজল দেবনাথকে মঞ্চে আসার জন্য আমি অনুরোধ করব। পঞ্চায়েত সমিতির নারী শিশু কর্মাধ্যক্ষ অর্চনাকে বলবো মঞ্চে আসার
রাজ্য তথা পুরো দেশের তৃণমূল কর্মীদের জন্য আপনার বার্তা কি থাকছে?
আজকে 2025 সাল 1 জানুয়ারি, আমি একটাই কথা বলবো, সারা বিশ্বের মানুষের ভালো হোক, সারা বিশ্বের মানুষ ধর্মের ভিত্তিতে হানাহানি, মানুষের হানাহানি এগুলো ত্যাগ করে আমরা সকলেই মানুষ এই পরিচয় দিয়ে আমরা ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে আমরা সকলে থাকব।
জন্য অনুরোধ করব। আমি নবগ্রাম প্রধান উপজেলা অঞ্চল সভাপতিকে আমি মঞ্চে আসার জন্য আমি অনুরোধ করব। নওগাঁ অঞ্চলের তৃণমূল কংগ্রেস সভাপতি রঞ্জিত
সেই সঙ্গে বাংলা যেভাবে উন্নয়নের শিখরে পৌঁছে গেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, আজ যেখানে বাংলা সন্ত্রাসমুক্ত, যেখানে বাংলা ধর্মের ভিত্তিতে নয় কর্মের ভিত্তিতে মাথা উঁচু করে আছে, আমরা চাই মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের নেতৃত্বে বাংলা যেভাবে সুখে আছে, বাংলা যেভাবে উন্নতির অগ্রগতিতে পৌঁছে গেছে, ঠিক তদ্রূপ এদের নেতৃত্বে ভারতবর্ষ এরকম সৌভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে আমরা ধর্মনিরপেক্ষ একটা সরকার গঠন হোক।
দেবনাথকে মঞ্চে আসার অনুরোধ করব। আমাদের এসসি এবং ওবিসি সভাপতি হরিণঘাটা ব্লকে অরুণ সাঁতরাকে আমরা মঞ্চে আসার জন্য অনুরোধ করব। আমাদের নওগাঁপুরের প্রধান রঘুর রহমান রঘুনাথ নারায়ণ সরকারকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। আমি আমাদের প্রিয় নেতা যা
অঙ্গীকার বলতে দেখুন, আমাদের তো প্রতিনিয়ত, এগুলো তো মুখে বলা লাগে না, প্রতিনিয়ত দেখেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষকে চাইতে হয় না, মানুষের মনের কথা আমাদের জননী মমতা বন্দ্যোপাধ্যায় সন্তান কান্না করলে বা কান্না না করলে যেমন মায়ের মনে একটা সাড়া দেয়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের জননী, তিনি নতুন নতুন প্রকল্প দিচ্ছেন।
আমি নওগাঁপুরের অঞ্চল সভাপতি মিলন দাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব।
আমিও হরিণঘাটা পঞ্চায়েত সমিতির সভাপতি হিসাবে হরিণঘাটার সমস্ত বাসিন্দার জন্য আমি নতুন নতুন কী কী প্রকল্প দিলে, কী কী সুবিধা দিলে পারে তাদের ভালো হয় সেগুলো করব।
আমি নওগাঁ অঞ্চলের আমাদের দলনেতা আলিমকে বলবো মঞ্চে আসার জন্য।
বিশেষ করে আমরা জোর দিয়েছি স্যানিটেশনের উপরে, পানীয় জল, হ্যাঁ, পায়খানা বাথরুম, তারপর প্লাস্টিক মুক্ত হরিণঘাটা গঠন, আমরা সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট, বিভিন্ন রকম প্রকল্পগুলো নিচ্ছি।
আশিক আমাদের প্রধান
আগামী দিনে যেমন জলের একটা সংকট দিতে পারে, দেখা দিতে পারে, সেজন্য মানুষ যাতে জল অপচয় না করে সেদিকেও আমরা প্রচার দিচ্ছি। এইভাবে বিভিন্ন রকম পরিবেশ যাতে ভালো হয়, মানুষ আগামী দিনে যাতে ভালো থাকে, মানুষের উন্নয়নের জন্য মানুষের পাশে ছিলাম, আছি, আগামী দিনেও থাকবো।